দিল্লির ট্র্যাপে দেশের রাজনীতি। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর bangladesh এর সঙ্গে বড় চুক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লির ট্র্যাপে দেশের রাজনীতি। দু হাজার দুই সালে বিশ্বখ্যাত জেমস বন্ড সিরিজের হানি ট্র্যাপ নামে একটি থ্রিলার ছবি মুক্তি পায়। সিনেমার নায়ক জোনাথন ও নায়িকা ক্যাথারিন। তাদের প্রেম, বিয়ে, বিচ্ছেদ হচ্ছে সিনেমার গল্প। বিয়ের পর স্বামী স্ত্রীর পরিচয় হয় পাশের ফ্ল্যাটের রিনির সঙ্গে। এক পর্যায়ে স্ত্রী ক্যাথারিন স্বামী জোনাথনের চরিত্র নিয়ে সন্দেহ করেন। এ ব্যাপারে রিনির সহায়তা চান। ক্যাথারিনের সঙ্গে প্রাইভেট গোয়েন্দা জেরেমির পরিচয় করিয়ে দেন রিনি। জোনাথনকে বিপদে ফেলতে হানি ট্র্যাপ পাতেন গোয়েন্দা জেরেমি। সেই হানি ট্র্যাপই তাদের দাম্পত্য জীবনের বিচ্ছেদ ঘটায়। হানি ট্র্যাপ সিনেমার মতোই হঠাৎ করে দেশের রাজনীতির এই উত্থান পাতাল বিতর্কে মনে হচ্ছে সবাই যেন ভারতের ষড়যন্ত্র ট্র্যাপে পা দিচ্ছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সরকারের নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বক্তব্য। তার জবাবে তথ্য ও সম্প্রচার উপদেষ্টার বিএনপি নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন চাচ্ছে বক্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বিএনপি ছাত্র সমন্বয়কদের এই বিতর্কের আগুনে ঘি ঢালছেন কেউ কেউ। প্রশ্ন হচ্ছে, এখন কি বিতর্কের সময়? পঞ্চাশ বছর হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করায় সাড়ে পাঁচ মাসেও দেশের অর্থনীতি স্বাভাবিক হয়নি। সামনে আসছে পবিত্র রমজান মাস। রমজান মাসে পণ্য মূল্যের সরবরাহ ও দাম নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। মানুষের আয় রোজগারের ক্ষেত্র সচল রাখা আবশ্যক। এই অবস্থায় নিজেদের মধ্যে বিরোধ, ভারত প্রতিদিন bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রের নখ শানাচ্ছে, bangladesh এর বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে অপপ্রচার চালাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সরকারের কাছে নিজের চরকায় তেল না দিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর bangladesh এর চরকায় তেল দিয়েছে। দিল্লিতে বসে ফ্যাসিস্ট হাসিনা পাচার করা লুটের টাকা খরচ করে bangladesh ও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিশ্বে জনমত গঠনের চেষ্টা করছে। এই মুহূর্তে পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের কুশীলবদের ঐক্যবদ্ধ থাকার কথা, কিন্তু হঠাৎ করে নিজেদের মধ্যে বিরোধ বাঁধাচ্ছে কারা? এতে কার লাভ? দেশ বিদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট বার্তা দিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে অনুষ্ঠিত হবে। তার ভাষায়, নির্বাচনের ট্রেন লাইনে উঠেছে, এই ট্রেন আর থামবে না। তিনি এটিও বলেছেন, সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো যেভাবে চাইবে সেভাবে হবে, নির্বাচন দিয়ে আমরা চলে যাব। তারপরও কেন এই বিতর্ক? এটা ঠিক ফ্যাসিস্ট হাসিনার পনেরো বছর আগে উন্নয়ন পরে নির্বাচন থিওরি প্রচার করা হতো।
এখন কেউ কেউ প্রচার করছে আগে সংস্কার পরে নির্বাচন থিওরি। সঙ্গত কারণে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের দাবিতে সোচ্চার হচ্ছে, কিন্তু সেটা নিয়ে পানি এত ঘোলার রহস্য কি? অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দল সবার কমন শত্রু ফ্যাসিস্ট হাসিনা আর আওয়ামী লীগ। দাদাদের ঘরে বসেই হাসিনা বেশ কয়েকবার দেশে ফেরার হুঙ্কার দিয়েছেন। শুধু তাই নয়, তিনি দিল্লির হেফাজতে থেকে নানামুখী ষড়যন্ত্র করেছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিপদে ফেলে পরিবারের সদস্যদের নিয়ে ভারত পালিয়ে গেলেও হাসিনা এখন দেশে অবস্থানরত তার অলিগার্ক প্রশাসনের আমলা, ব্যবসায়ী, গণমাধ্যমকে কাজে লাগাচ্ছেন। এ সময় পাঁচ আগস্টের চেতনায় বিশ্বাসী সবার ঐক্যবদ্ধ থাকা জরুরি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তারপরও কেন এই বিরোধ বিতর্ক? হাসিনার ভারতে পালানোর পর এক মিনিটের জন্য বাংলাদেশের বিরুদ্ধে তার ষড়যন্ত্র থেমে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রতিদিন তিনি গুজব ছড়াচ্ছেন, ষড়যন্ত্র হচ্ছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নেতৃত্ব দিলেও সব রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল। ফলে শেখ হাসিনা দেশের রাজনৈতিক দল সহ আঠারো কোটি মানুষের ওপর বিক্ষুব্ধ। জুডিশিয়াল কু থেকে শুরু করে পাহাড়ে অশান্তি, সব ধরনের ষড়যন্ত্রের চেষ্টা করে ব্যর্থ হাসিনার মুরব্বী দিল্লির রাজনৈতিক থিঙ্ক ট্যাঙ্করা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে শত্রু ভাবছেন। এখন নিজেদের ঐক্যে ফাটল ধরলে সেটি অস্ত্র হিসেবে ব্যবহার করবে হাসিনা ও ভারত। অথচ দেশের রাজনীতিক ও ছাত্র নেতারা ইচ্ছে করেই হোক আর অজান্তেই হোক সেই ফাঁদে পা দিচ্ছে। বর্তমান বাস্তবতায় সারা দেশে বিএনপির প্রতি মানুষের সমর্থন বেশি থাকলেও কিছু কিছু ইস্যুতে বিএনপির প্রতি মানুষের মান অভিমান রয়েছে। দলটির নেতারা বাহাত্তরের সংবিধান নিয়ে মায়াকান্না, প্রেসিডেন্ট অপসারণের বিরুদ্ধে অবস্থান, ভারত অখুশি হয় এমন বক্তব্য থেকে সতর্ক থাকা ইত্যাদি ইস্যুতে মানুষের ক্ষোভ আছে। পক্ষান্তরে হাসিনার ভারত বর্জন, হাসিনার বিচার, ভারতের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেয়া এবং বিদেশে টাকা পাচারকারী হাসিনার অলিগার্কদের বিচারের ব্যাপারে ছাত্র নেতারা সোচ্চার। ছাত্রনেতাদের এই অবস্থান আঠারো কোটি মানুষ সমর্থন করছে। ফলে বিএনপি মহাসচিবের রাজনৈতিক বক্তব্য ইস্যুতে পাঁচ আগস্টের অভ্যুত্থানের মহানায়কদের একসঙ্গে মৌমাছির মতো বিএনপি মহাসচিবের ওপর হুল ফুটানো কি শুভবুদ্ধির পরিচয়? এর মধ্যেই মুখে শেখ ফরিদ আর বগলে ইট প্রবাদের ভূমিকায় অবতীর্ণ হয়ে একটি রাজনৈতিক দলের নেতারা ছাত্র সমন্বয়ক এবং বিএনপির মুখোমুখি বিতর্কের আগুনে ঘি ঢালছে। দলটির নেতা গতকালও কুড়িগ্রামে এক সমাবেশে বলেছেন, আওয়ামী লীগ আঠারো কোটি মানুষের ওপর জুলুম করেছে, মানুষ খুন করে তারা ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। ফ্যাসিস্টরা যেন পুনরায় ফিরে না আসে এবং আমরা যেন তাদের আশ্রয় প্রশ্রয় না দেই, এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে আমাদের জাতীয় ঐক্য বিনষ্ট হয়।
চাঁদাবাজি ও দখল বাণিজ্য বন্ধ করতে হয়। জাতীয় ঐক্য বিনষ্ট হলে পুনরায় স্বৈরাচার ফিরে আসার সুযোগ পাবে। অটুট থেকে মানবিক bangladesh গড়তে হবে। অথচ এই নেতা কয়েকদিন আগে লন্ডনে গিয়ে বলেছেন, হাসিনাকে বারবার ফ্যাসিস্ট বলতে ভালো লাগে না, আমরা ভারতের বিরুদ্ধে নই। বিএনপি ও ছাত্রদের বিতর্ক উস্কে দিতে গতকাল কুমিল্লায় দলটির একজন নায়েবে আমির বলছেন, গত দু তিন দিন ধরে ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে একটি চক্র। সেসব ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদের সজাগ থাকতে হবে। দুর্নীতি ও ফ্যাসিবাদ মুক্ত বসবাসযোগ্য যে bangladesh চেয়েছিল ছাত্ররা, সেই ছাত্রদের সঙ্গে এখন তর্কে জড়াচ্ছেন তারা। ছাত্রদের রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া এখন ওপেন সিক্রেট। দেশের সব বিভাগের প্রতিনিধির সঙ্গে গতকাল বৈঠক করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা। এর কয়েকদিন আগে তারা রাজনৈতিক দল ঘোষণার সিদ্ধান্ত নেয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত তারা জেলা কমিটি ছাড়াও দুশো দশটি উপজেলায় কমিটি করেছে। এটি পরিষ্কার, পাঁচ আগস্টের মহানায়ক ছাত্র নেতারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন রাজনৈতিক দল নিয়ে জনগণের সামনে হাজির হচ্ছে। সেটি বুঝতে পেরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার দলের অবস্থান তুলে ধরেন। ফখরুলের বার্তা হচ্ছে, দল গঠনে বাধা নেই, কিন্তু সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করা যাবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, bangladesh এ ছাত্র আন্দোলনের নেতারা কোনো রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে এসে সেটি করা উচিত। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। নতুন কোনো দল গঠনে অন্তর্বর্তী সরকার পৃষ্ঠপোষকতা করছে না জানিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সরকারের কোনো উপদেষ্টা নতুন রাজনৈতিক দল গঠনের সঙ্গে যুক্ত হলে তারা সরকারে থাকবেন না। এর আগে গত আঠারো ডিসেম্বর সাবেক নির্বাচন কমিশনার ও অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা রাজনীতির সাথে জড়িত নন এবং তাই কেউ নির্বাচন করবে না। যদি কেউ নির্বাচন করতে চান তবে তাদের উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলে যোগ দিতে হবে। অন্তর্বর্তী সরকারের বক্তব্য পরিষ্কার, তাহলে বিরোধ হচ্ছে কেন? পর্দার আড়াল থেকে কেউ কি বিরোধ বাঁধিয়ে সুবিধা আদায়ের চেষ্টা করছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বক্তব্য, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মেলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপি সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসেবে। জাতীয় নাগরিক কমিটির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি আরেক ধাপ এগিয়ে গিয়ে বলেন, দেশে মুজিববাদ জিয়াবাদ আর চলবে না। প্রশ্ন হচ্ছে, সত্যি কি দেশে জিয়াবাদ দর্শনের অস্তিত্ব ছিল? ওয়ান ইলেভেনের সরকারের আগ পর্যন্ত দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো আওয়ামী লীগ সমর্থিত ছাত্রলীগ পরিচিত ছিল। তখন জাসদ ছাত্রলীগ, জাগপা ছাত্রলীগ, বাসদ ছাত্রলীগ থাকায় মুজিববাদ শব্দ ছিল।
তাছাড়া হাসিনা গত পনেরো বছর দেশে মুজিববাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আবার পাকিস্তানের নাগরিক মাওলানা আবু আলা মওদুদী জামায়াত প্রতিষ্ঠা করায় দেশের বাম নেতারা জামায়াতকে মওদুদীবাদী তকমা দিয়ে থাকে। তাহলে দেশে মুজিববাদ ও মওদুদীবাদ শব্দ দুটির অস্তিত্ব ছিল, কিন্তু জিয়াবাদ ছিল না। অথচ ওই ছাত্রনেতা মুজিববাদ জিয়াবাদ থাকবে না বললেও মওদুদীবাদ নিয়ে কোনো বক্তব্য দেননি। মওদুদীবাদের প্রতি ওই ছাত্রনেতার দরদের রহস্য কি? অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এক এগারোর সঙ্গে বিএনপিকে যুক্ত করে ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এর পরিণতি ভালো হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।